আমার নাম হামিদা বর্ষা, আমি Centre for Education Nutrition and Dietetics ছোট্ট একটা কাজ করছি। আর আমরা যে ফিল্টারটা দেখি না, পানির যে ফিল্টার, পানির ফিল্টারের যে পোর্শনটা যেখান থেকে আসলে 1 ড্রপ 2 ড্রপ করে পানি পড়ছে, হ্যাঁ, সো অ্যাজ লাইক this আমাদের বডির ভিতরে যখন আমরা কিছু খাচ্ছি সেটা যে ওয়েস্টেজ হবে বা রেকটাম পর্যন্ত যে সেটা যাবে, যাওয়ার আগ পর্যন্ত যে জিনিসগুলো থাকতেছে অ্যাজ এ লিকুইড পোর্শন যেটা বের হয়ে যাচ্ছে বডি থেকে, সেইটা যখন সাকশন হচ্ছে, ওই সাকশনের জায়গাটাই হচ্ছে আমাদের ফিল্টারেশনের যে পোর্শনটা। ওই ফিল্টারটা যেটা আমরা দেখছি, ওই দুইটা ফিল্টার আমাদের বডির পিছনে দুই পাশে আছে, এই দুটাই কিডনি। ওকে, যে কোনো একটা প্যারামিটার দেখতে গেলে পাশে আমরা ইউনিটটা ফলো করব। ইউনিটটাতে কিন্তু লেখা থাকে microgram, milligram, millimole per litre, millimole per decilitre. ইউনিটটা যখন আমরা ফলো করব তখন আমাদের, আমি ফিল্টারের কথাটাই বলছি যে স্টেজ 1 2 3, সেটা মেজারমেন্ট করতে গেলে আমাদের খেয়াল করতে হবে millilitre per minute per 1.73 metre square. এটা হচ্ছে ইজিএফআর এর ভ্যালু বা রেটের ইউনিট, যেটা ইউনিটটাকে বলছি। এখন এই ইউনিটটা কি? Millilitre per minute. আবারও আসতেছি ফিল্টারের কাছে, পানির যে ফিল্টার, পানি ফিল্টারের উপরের অংশে একটা, নিচের অংশে একটা, উপরের অংশ থেকে পানি 1 ড্রপ 2 ড্রপ করে পড়ছে। How many Times, এক মিনিটের মধ্যে কতটুকু পানি ড্রপিং হচ্ছে। হ্যাঁ, আমাদের এই কিডনির ফিল্টারেশন প্রসিডিউরটাও কিন্তু ওই কত মিনিট টাইম সেটা ফিল্টারেশন হচ্ছে। এখন আবার ইউনিটে আসি, millilitre per minute per 1.73 metre square. এখানে 73 metre square is mentioning a person, মানুষ, এবং মিলিলিটার হচ্ছে কয় মিলিমোল করে পড়ছে, অর্থাৎ কত মিলিলিটার করে ড্রপিংটা হচ্ছে, এবং পার মিনিটে, এক মিনিটে।